আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বাট ক্যামেরার সামনে আসতে চান না? faceless video কিভাবে পারফেক্টলি এডিট করবেন সেটা জানতে চান? তাহলে আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের ক্যারেক্টার। আজকে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা এই ধরনের ক্যারেক্টার ব্যবহার করে খুব সুন্দর একটা ভিডিও মেক করতে পারবেন এবং সাথে transition, audio, overlay and animation এই সবগুলো ফিচার কিভাবে আপনারা ইউজ করবেন। তো চলেন আমরা আমাদের মূল ভিডিওতে ফিরে যাই। তো প্রথমে আমাদের গুগলে এসে সার্চ করতে হবে এআই টকিং গার্ল পিএনজি অথবা A I cartoon talking girl P N G. এগুলো দিয়ে সার্চ করলে আপনারা গুগলে এখানে অসংখ্য পিএনজি পেয়ে যাবেন ফ্রিতে। তো এখান থেকে যে কোনো আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। আরেকটা যেটা লাগবে মাইক্রোফোন। তো আমি এখানে সার্চ করছি মাইক্রোফোন পিএনজি দিয়ে, দেখতে পাচ্ছেন এভাবে সার্চ করছি। তো মাইক্রোফোন পিএনজি দিয়ে সার্চ করার সাথে সাথেও এখানে অনেকগুলো মাইক্রোফোন পিএনজি পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী
যে কোনো পিএনজি ডাউনলোড করে নেবেন। তো আমার আগে ডাউনলোড করা ছিল। তো এখানে আমি CapCut এসে অ্যাসপেক্ট রেশিওটা সিক্সটিন is to nine করে দিলাম।
তারপর এখানে আমাদের যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ডে গিয়ে ইমেজ সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ব্যাকগ্রাউন্ডে গিয়ে ইমেজ সিলেক্ট করলাম।
তো ইমেজ সিলেক্ট করার পর আপনারা এখানে অনেকগুলো ইমেজ পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইমেজ সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে আপাতত এটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর আমাদের যেটা করতে হবে, আমাদের এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে, যেটা আপনারা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। তো এটা রিমুভ করার জন্য আমরা বিজি রিমুভে যাব। বিজি রিমুভ গিয়ে কাস্টম রিমুভালে যাব, তারপর অটো রিমুভ, তারপর রিমুভ। সাথে সাথে আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো আমি যদি এখানে ব্যাকে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করব, এখানে গিয়ে বাম ডান পাশে স্টিকারে ক্লিক করব এবং এখানে সার্চ করব মাইক্রোফোন। তো আমরা যদিও বা গুগল থেকে আগেই ডাউনলোড করে রেখেছি, তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেখানে স্টিকারে গিয়ে মাইক্রোফোন দিয়ে সার্চ করলে এখানেও আপনারা অনেকগুলো পিএনজি পেয়ে যাবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করি। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন এটা আমি এখানে একটু অ্যাডজাস্ট করে নিব। এখন যেটা এখানে রাউন্ড শেপ দেখতে পাচ্ছেন, এটাও আমি স্টিকারে সার্চ করেছিলাম রাউন্ড শেপ আর স্কিন টোন দিয়ে। তো এখান দিয়ে এটা যখন সার্চ করলাম, তারপর এখানে এটা পেয়েছি। তো এখান থেকে আমি এটা নিয়ে নিয়েছি, আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা দিয়ে আমরা যে যেটা করব সেটা হচ্ছে আমাদের কার্টুনের মুখটা রিমুভ করে দিব। তো আপনারা চাইলে রিমুভাল ইউজ করতে পারেন। আমি এখানে স্ক্রিন টোন দিয়ে রিমুভ করে দিয়েছি, বোঝা যাচ্ছে না। তারপর এখানে আমরা ড্রতে ক্লিক করব। তারপর এখানে আপনারা ওগুলো কালার দেখতে পারবেন। আমি এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করলাম। তো এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে আপনারা একটু জুম করে নেবেন।
তো এখানে একটু করে মুখের জায়গায় একটু ছোট করে আপনারা এখানে ড্র করে নেবেন, যেমন বোঝা যায় কার্টুনটা হা করে রেখেছে ওই টাইপসে। তো এখানে আমি আমার পছন্দ অনুযায়ী এখানে ড্র করে নিচ্ছি। তারপর এটা একটু অ্যাডজাস্ট করে নিব। তো দেখতে পাচ্ছেন এটা অ্যাডজাস্ট করার পর ঠিক এমনটা হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের যতটুকু ভিডিওটা হয়েছে এটা বারবার ডুপ্লিকেট করে নেব, সিলেক্ট করে। এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট, এই তো ডুপ্লিকেট, দেখেন সাথে সাথে ডুপ্লিকেট হয়ে গিয়েছে। তো এইভাবে ডুপ্লিকেট করতে করতে আমরা ভিডিওটাকে বড় করে নেব। তো এখানে আমি মাইক্রোফোনের পেন যেটা আবার দিয়ে দিলাম, এটা ভুলে আসেনি। তো এইভাবে এখন আমি সবগুলোই ডুপ্লিকেট করে নিচ্ছি। আপনারা এভাবে ডুপ্লিকেট করে নেবেন। দশ বিশ সেকেন্ড আপনাদের পছন্দ অনুযায়ী যতক্ষণ সময় লাগে। তো আমি এটা করে নিলাম। তো বারবার ডুপ্লিকেট ডুপ্লিকেট এটাতে ক্লিক করলেই সেম ভিডিও বারবার পেস্ট হয়ে যাবে, বা ডুপ্লিকেট। এই তো। তো এভাবে আপনারা খুব সহজেই একটা কার্টুন পিএনজিকে কথা বলছে এমন বানিয়ে নিতে পারেন ভিডিও এডিটিংয়ের মাধ্যমে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের ভিডিওতে কোনো টেক্সট অথবা লেখাকে অ্যাডজাস্ট করে বসাবেন অথবা এডিট করে বসাবেন এবং সাথে কিভাবে লেখাটাকে অ্যানিমেট করবেন অ্যানিমেশন ফিচারটা ব্যবহার করে। তো তো সেটার জন্য আমি এখানে আগে থেকে গুগল থেকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে রেখেছি, সেটাকে এখানে আপলোড করে দিচ্ছি। তারপর যেটা করতে হবে, আমরা এখানে স্টিকারে চলে যাব। স্টিকারে গিয়ে সার্চ করব কন্টেন্ট ক্রিয়েটর। তো কন্টেন্ট ক্রিয়েটর দিয়ে আমি এখানে সার্চ করলাম। তো সার্চ করার পর এখানে আপনারা অনেকগুলো স্টিকার পেয়ে যাবেন। আমি এখানে প্রথমটাই দিচ্ছি। তো এটা এখন আমি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। তো এটা আমি এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি যেভাবে দেখতে সুন্দর লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের কাঙ্ক্ষিত পিএনজিটাকে অথবা স্টিকারটাকে এখানে অ্যাডজাস্ট করে নেবেন।
তো আমার অ্যাডজাস্ট করা হয়ে গিয়েছে। তা এখন আমি যেটা করবো, এখানে একটা টেক্সট ইউজ করব। তো টেক্সট ইউজ করার জন্য আমাদের যেটা করতে হবে, ব্যাকে গিয়ে
ব্যাকে গেলাম, অ্যাড টেক্সট ক্লিক করব, সাথে সাথে এখানে একটা আপনারা টেক্সট বক্স পেয়ে যাবেন। তো টেক্সট বক্সে আপনারা যেটা লিখতে চাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। তো এখানে আমি চাচ্ছিলাম কন্টেন্ট ক্রিয়েটর এটা লেখার জন্য, যাতে এটা শো করে। তো এখানে আমি কন্টেন্ট ক্রিয়েটর এটা লিখে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু এক লাইনে হচ্ছে না, আমি এটা নিচের ক্রিয়েটরটাকে নিচের লাইনে নিয়ে যাচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। ওকে, তো এটা এখানে আমি অ্যাডজাস্ট করে বসাচ্ছি। ওকে, তো এখানে আপনারা আরও সাথে পেয়ে যাবেন ফন্ট, স্টাইল, ইফেক্ট, অ্যানিমেশন। তো এখানে আপনারা যদি ফন্টে যান, এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। তো এটাতে ক্লিক করলে লেখাটা এমন হবে, এটাতে ক্লিক করলে এমন হবে। তো তারপর যদি আপনার স্টাইলে যান, এখানে অনেকগুলো লেখার স্টাইল পেয়ে যাবেন। যেটা সিলেক্ট করবেন আপনার নির্ধারিত লেখাটি ওই ফন্টে অথবা ওই স্টাইলে হয়ে যাবে। আমি গ্রিন কালারটা দিয়ে দেখি, এটা মোটামুটি ভালো লাগছে মনে হয়। তো ভিডিওটা আমি আগেই করে রেখেছিলাম কিন্তু রেকর্ড করা হয়নি। তো আপনাদের সুবিধার জন্য আমি এখানে টেক্সটটা কীভাবে আপনারা অ্যানিমেট অথবা অ্যাড করবেন এটা দেখানোর জন্যই দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা ইফেক্টে গেলে আরও অনেকগুলো ইফেক্টও পেয়ে যাবেন। আচ্ছা, আমি এটা ভালো লাগছে মনে হয়, কিন্তু এটা প্রোতে আছে, আমার প্রোটা কেনা নেই। যাদের প্রোটা কেনা থাকবে তারা এগুলো ইউজ করতে পারবে, যেগুলো প্রো লেভেলের। ওকে, তারপর দেখতে পাবেন এখানে অ্যানিমেশন। তো আমি এখন অ্যানিমেশনে যাই। ইফেক্টগুলো আমার মোটামুটি ভালো লাগছে না, প্রোগুলো একটু বেশি ভালো। তো এখানে অ্যানিমেশনে গেলে আপনারা অনেকগুলো ফ্রিতে অ্যানিমেশন পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটা আপনাদের পছন্দ নিয়ে অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো এখানে আমি যে কোনো একটা ইউজ করলাম র্যান্ডমলি, যেগুলো ফ্রিতে আছে ওখান থেকে যে কোনো একটা ইউজ করলাম। ওকে ওকে আমি এটা রাখবো নাকি এটা দিব? আচ্ছা, আপাতত যে কোনো একটা দিই, এটা দিব মনে হয়, এটা ঠিক আছে। ওকে, এটা আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো আমার ভিডিওটা ঠিক এমন হয়েছে। ওকে, তো আপনারা চাইলে এভাবে খুব সুন্দরভাবে টেক্সটকে এডিটের মাধ্যমে বসাতে পারেন অথবা অ্যানিমেশন ইউজ করে অ্যানিমেট করতে পারেন।
এগুলো কিন্তু একেবারে কপিরাইট ফ্রি ভিডিও হয়। আর আপনারা চাইলে গুগল থেকে বিভিন্ন কার্টুন পিএনজি নিয়ে এডিটিংয়ের মাধ্যমে ভিডিও আকারে আপলোড করতে পারেন। তো এখন আমরা যেটা ইউজ করব, এখানে আরও বিভিন্ন জায়গায় যেখানে স্প্লিট করে গিয়েছে ওখানে আমরা অ্যানিমেশন ইউজ করব। তো এখানে আমি এটাতে ক্লিক করলাম, এখন এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তো এখানে আমি একটা সিলেক্ট করে দিলাম। তো এখন যদি এটা প্লে করি ঠিক এমনটা দেখাবে। আপনারাও চাইলে ফ্রি অ্যানিমেশনগুলো ইউজ করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।